অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই ভাববে যে জিতবো আমি। আচ্ছা, তুমি তো এই বছর এডমিশন টেস্ট দেবে, তো আজকে আমরা কথা বলবো এডমিশন টেস্ট নিয়ে। তোমাদের এই যে 3 থেকে 4 মাস তোমাদের কিভাবে ভাবা দরকার, অর্থাৎ তোমাদের কি কি প্রয়োজন এখন ভাবা, অর্থাৎ যে জিনিসগুলো ভাবলে তুমি সহজে এডমিশন টেস্টে চান্স পাবে। ওয়েট করো একটু, তুমি একটু চান্স পাওয়ার একটু ফিলগুলো নাও তো, একটু চোখ অফ করে একটু স্বপ্নটা দেখো তো, যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে তখন তোমার সাথে কি ঘটতে যাচ্ছে। অর্থাৎ তুমি যখন এডমিশন টেস্টে চান্স পাবে তখন তুমি দেখতে পারবে তোমার এলাকার যে রিলেটিভগুলো রয়েছে, তোমার পিতামাতার যে হাসিগুলো রয়েছে, যখন তুমি এগুলো দেখতে পারবে দেখবে তুমি এডমিশন টেস্টে সহজে চান্স পাবে। দেখো তো, যখন এডমিশন টেস্টে তুমি চান্স পেয়ে যাবে, যেদিন তুমি এডমিশন টেস্টে চান্স পেয়ে যাবে, যখন তুমি যেই মুহূর্তে এডমিশন টেস্টে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় হিট করতে পারবে, চান্স পেয়ে যাবে, তখন এর অনুভূতিটা একটু তোমরা ফিল করো, দেখো তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। যখন দেখবে তোমার এই এডমিশন টেস্টে অর্থাৎ তোমার রাজশাহীতে এসে পড়ছে বা ঢাকাতে এসে পড়ছে, যখন দেখবে তোমার সিরিয়ালে এখানে চান্স হয়ে গেছে, তখন দেখবে তোমার মধ্যে একটা আনন্দ কাজ করবে। দেখো, তুমি চান্স পেলে আমার কিছু হবে না, আমি তোমাদের শুধু বোঝানোর চেষ্টা করতেছি যে তুমি চান্স পেলে শুধু তুমি খুশি হবে, এটা আমার কোনো কিছুই হবে না। তুমি যখন চান্স পাবে দেখবে তোমার পিতামাতাও খুবই খুশি হবে, তোমার পিতামাতার মুখে একটা হাসি দেখতে পারবে এবং দেখতে পারবে যে তারা কিন্তু তাদের যে রিলেটিভ প্লাস হচ্ছে তাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথেও কিন্তু কথা বলতে পারবে এবং তারা বলতে পারবে যে আমার সন্তানটা এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। যদি আমারটাই বলি যে আমার বাবা কিন্তু সকলকেই বলে যে আমার ছেলে এখানে পড়ে, আমার মাও বলতে পারে এখানে পড়ে, কিন্তু যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না তখন কিন্তু তারা একটি আত্মগোপনে চলে যাবে, এরকম কিন্তু হয়। অনেক পিতামাতা রয়েছে তার সন্তানের জন্য কিন্তু যখন এডমিশন টেস্টে চান্স পায় না তখন কিন্তু তারা বাহিরে যায় না বা এইগুলো বিষয় নিয়ে কথা বলে না, এবং এটা কিন্তু খুবই একটা যন্ত্রণা। অর্থাৎ তুমি যখন এডমিশন টেস্টে চান্স পাবে না তখন তোমার পিতামাতাকে এমনি মানুষ জিজ্ঞেস করবে যে কি জন্য চান্স পেলো না, চান্স কি হলো নাকি, তখন তাদের কিন্তু মুখটা খুবই কুঁচকে যাবে। তো তাদের জন্য হলেও কিন্তু এখন এডমিশন টেস্টটাকে তোমাকে সিরিয়াস ভাবে নিতে হবে এবং এডমিশন টেস্টে চান্স পাওয়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই সেই অর্থাৎ 3 থেকে 4 মাস পরে কি হতে যাচ্ছে, পজিটিভগুলো কি হতে যাচ্ছে, পজিটিভগুলো হলে তোমার জন্য কি কি মানে সুযোগ আসবে, তুমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে দেখবে তোমার সফলতার পথটা কিন্তু সহজ হয়ে যাবে। যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে তোমাদের বন্ধু বান্ধবের সাথে আরো মিল হবে, যারা চান্স পাবে তাদের সাথে কথা বলতে পারবে। আর যদি এডমিশন টেস্টে চান্স না পাও দেখবে তুমি তোমাদের বন্ধু থেকে দূরে সরে যাবে। সো ওইগুলো বিষয় কিন্তু মাথায় রেখে কিন্তু তোমরা এডমিশন টেস্টে চান্স পেতে পারো। আর এই জন্য যেটা করতে হবে অবশ্যই সুপরিকল্পিত কিন্তু একটি পরিকল্পনা করতে হবে, অর্থাৎ একটি কনসিস্টেন্সি প্লাস হচ্ছে একটা রুটিন মাফিক যদি এই প্রিপারেশনটা নিতে পারো তাহলে কিন্তু তুমি এডমিশন টেস্টে চান্স পেতে পারবে, আদারওয়াইজ কিন্তু তুমি এডমিশন টেস্ট থেকে ছিটকে যাবে। আর এই জন্যই কিন্তু তোমাদের জন্য কিন্তু আমাদের একটা বেস রয়েছে, অক্সিজেন বেস, যেখানে আমরা বাংলায় 25টি ক্লাসের মাধ্যমে আমরা জিএসটি, আরইউ এবং সিইউ এর জন্য ক্লাস শেষ করে দিব। বাংলা 25টি এনাফ।
ইংলিশ 25টি ক্লাস নেওয়া হবে এনাফ, প্রবলেম সলভ ক্লাস হবে 10টি এবং তোমরা 60টি পরীক্ষা দিতে পারবে এখানে ফ্রিতে। এবং যারা শুধুমাত্র এক্সাম বেসে পড়তে হতে চাও, শুধুমাত্র রুটিন অনুযায়ী টপিক অনুযায়ী পরীক্ষা দিতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের একটি এয়ার রয়েছে, এক্সাম বেস রয়েছে, সেখানে তোমরা কিন্তু 60 থেকে 70টা পরীক্ষা দিতে পারবে। শুধু এই নয়, আর সাথে কিন্তু তোমরা আরো 10টি পরীক্ষা মডেল টেস্ট দিতে পারবে। শুধুমাত্র তোমরা বিস্তারিত তোমরা দেখতে পারবে কমেন্ট বক্সে বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে এখানেও কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অর্থাৎ তোমরা যদি স্বপ্নকে বাস্তবায়ন করতে চাও, এখন কিন্তু 3 মাস পরে কি হতে যাচ্ছে আর এবং কি হবে না সেগুলো ভাবতে হবে এবং পরিকল্পনাটা এখন স্ট্রং করে নাও। যদি পরিকল্পনা স্ট্রং করতে পারো তাহলে কিন্তু এডমিশন টেস্টে চান্স পাওয়া সহজ, আদারওয়াইজ কিন্তু তুমি চান্স পাবে না। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।